রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমি আসলে এই বাজারের একজন প্রবাসী দাতা সদস্যের মধ্যে একজন। তো আমি আসলে দুবাইতে থাকি, আমি সরকারি ইমাম এবং খতিব দুবাইতে থাকি। তো আমি এখানে আসলে আর প্রতি বছর একবার আমি আসি এখানে। তো দেখি ওখানে অবস্থা, আসলে আমাদের বাজারটা খুব অবহেলিত অবস্থা পড়ে আছে। এখানে একটা শেড, এখানে শেড ঘর নাই, এখানে অনেক সমস্যা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সমস্যা, এখানে লোকজনের সমাগম কম, রাস্তাঘাটের সমস্যা। এখানে এই বাজারের চতুর্দিকে প্রায় 5 কিলোমিটার, 5 কিলোমিটার মধ্যে কোনো বাজার নাই। এটা আমরা প্রবাসীর সহযোগিতায় আমরা এই বাজারটা করতে পারছি আজ থেকে 6 বছর আগে। কিন্তু রাস্তাঘাটের সমস্যার কারণে এবং এখানের নানান ধরনের সমস্যার কারণে, শেডঘরের সমস্যা, আর লোক আসতে পারতেছে না। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, উনি যে আমাদের দৃষ্টি আকর্ষণ করে এখানে রাস্তাঘাটের ব্যবস্থা করে দেন এবং শেডঘরের ব্যবস্থা করে দেন এবং রাস্তার ব্যবস্থা যেন হয়, যাতে লোকজন সহজে এখানে আসতে পারে এবং যাতায়াত করতে পারে এবং মানুষ যে বাজার হাট করতে পারে সহজেই। এটা আমার উদ্দেশ্য এবং লক্ষ্য। আমি এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রবাসী বাজারের এক সদস্য আমি। তো আমরা বাজারটার যে রাস্তার কাজর লাগি আমরা প্রশাসনের কাছে ইয়ে চাইতেছি, একটা দাবি আমরা যে রাস্তাঘাটটা ভরাট করার জন্য সামান্য যেটা, এটাই আমরা দাবি আর কি। আমরা লিখিত আকারে আগামীকালকে বা পরশু দিন টিএনও মহোদয়ের কাছে পৌঁছাইব। আপনারা আমরা যতটুকু পারেন সহযোগিতা করবেন।